নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, কালকে সারা দিন আপনার পদ্মার পাড়ও গেছিলাম, তো মনে করেন যে গেছিলাম বাড়িখালি, গেছিলাম শেখানগর মন্দিরও। কালকে সারাদিন মনে করেন যে ঘোরাঘুরি করতে করতে শরীর হয়ে গেছে ক্লান্ত। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে শুক্রবার, মঙ্গলবারে বাড়ির থেকে আইছি। দোকানটা বন্ধ আজকে 3 দিন ধরে, ভালাও লাগতেছে না। তারপরেও তো মনে করেন যে আসলে অচেনা জায়গা তো, ময়মনসিংহ থাকলে তো ব্যস্ত ব্যস্ত শহরের মধ্যে, হ্যাঁ, এনে বইয়া চা খাইতাছি, হ্যাঁ, মানুষের মেল, গাড়ি ঘোড়া দেখতাছি, কিন্তু এনে তো সব কিছু মনে করেন যে নিরিবিলি। এক বাজারে গেলে, বাজারও এন থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে। তো সব মিলে <laughs> অনেক সময় মনে হয় যে আজকে 2-3 দিন ধরে তো খারাপ লাগে। তো যাই হোক, কালকে মোটামুটি বাসাত আইতে আইতে আপনার প্রায় 8টা বাজে গেছে আর কি। সকাল আপনার 11টায় বাইরিছিলাম আর কি। পরে তারারে সবাই একটু ঘুরাই টুরাই আইনা, সীমার খুব ইচ্ছা আছিন যে তার যে বাবার ভিটা আছিন, বাবার ভিটার মধ্যে সীমা জন্মের পর থেকে আর গেছে না আর কি, অনেক বছর আগে গেছিন। তো যাই হোক, বাপের ভিটাটা দেখে আইছে। সীমার একটা আবদার আছিন আমার কাছে যে তুমি আমার বাবার ভিটাটা একটু ঘুরে দেখাইবা। আমি সীমার আবদারটা পূরণ করবার চেষ্টা করছি। আর একটা কথা হইল, শেখানগর মন্দিরের লাগিয়া আজকে প্রায় 2-3 বছর ধরেই কইতাছে যে আমরা যদি কোনো সময় যাই, তে শেখানগর মন্দিরটা, মার মন্দিরটা একটু দর্শন দিয়ে। তো সীমা ইচ্ছা আছে, সীমা মানসিক করে আইছে, মা রক্ষাকালী যদি কৃপা করে, তাহলে আর একবার হয়তো একটা সময় আওন লাগবো আর কি। তবে আবার আর একবার যাইয়াম, আইলে আপনার মনে করেন যে ডাইরেক্ট গাড়ি লইয়া আইয়াম আর কি। ওখান থেকে আরও 2-3 বছর পরে যদি ভগবান আনায়, আমার ময়মনসিংহ থেকে ডাইরেক্ট গাড়ি লইয়া আইলে এই গাড়ি দিয়ে আবার যাওন যাইব আর কি। তো মনে করেন এইবার ভাঙ্গে ভাঙ্গে যে করছো, ডাইরেক্ট গাড়ি লইলে এর থেকে আর 3-4 হাজার টাকা বেশি দিলেই মনে করেন যে আপনার অকরে নিশ্চিন্তে যাওন গা যাইব, মানসিক দিয়া অকরে নিশ্চিন্তে যাওন গা যাইব। তবে একটা জিনিস কি, বিক্রমপুরের মানুষ কিন্তু আপনার ওই যে আমরা যে কয়দিন ধরে চলাফেরা করতেছি, বিক্রমপুরের মানুষ অত্যন্ত ভালো, খুবই ভালো। তাদের আচার ব্যবহার, বাইরে তো ঘুরতাছি, মনে করেন অপরিচিত লোক দেখলে যথেষ্ট পরিমাণে মনে করেন যে, হ্যাঁ, আদর আপ্যায়ন করার চেষ্টা করে আর কি। তো যাই হোক, আছে না এক এক অঞ্চলের মানুষ এক এক রকম, অত্যন্ত ভালো মনের মানুষ। আর বিক্রমপুরের সবচেয়ে ভালো লাগছে আমার হচ্ছে এই গড্ডি, এই গডগুলো আমার কাছে খুব ভালো লাগে বিক্রমপুরের।
এদিকে তো প্রত্যেকটা ঘরেই আপনার এরকম পাটাতনের উপরে আর কি, যাতে বর্ষাকালে জল টল না আয়, এই কারণে। দইঞ্চা চারিদিক দিয়ে কাটটা থই দিছে, এদিক দিয়ে সুন্দর সোলার জাল ধরে আর কি।
না, লোক পচবো। ফ্রিজে থুইছি। ফ্রিজে থুইলে একটু শাকটা এমনি।
সকালবেলা আমাদের বৌদি সবজি কাটতেছেন আর শিকাদি ভাত খাইতেছেন। শিকাদি বলের মধ্যে ভাত লই আলছে। আমি কইছিলাম একটা সসপ্যানে লই আলতে। এই যে, এই যে, এই যে, পুষ্কু আয়া হচ্ছে। এই, কই যায়, কই যায়, কই যায়?
তুমি পাইছি বাকি। কিন্তু কালকে
এই যে আমার মাসি রান্না করতেছে সকালবেলা।
খুলে দিছি আমি বৌদির কাছে।
তোমাকে দেখ, কত করেনি।
কোন পর্যন্ত গেছিলেন মেশু?
একেবারে রোড পর্যন্ত।
ওই যে মেইন রোড? হ্যাঁ, মেইন রোড পর্যন্ত। লাঠি লইয়ে যান। হ্যাঁ, সকালে উঠতে আটলে ভালো। আপনিও তো আসছেন মা, আপনি আটতে পারছেন?
গেছি, দেখি।
কই দে?
উষা, টেংরা, গাতা।
আচ্ছা, আচ্ছা।
বাগান।
সবাই আস্তে আস্তে রেডি হইতেছে।
জোয়ালিং এর কাম করবি, পরে চোখে।
রেডি? খাই লাও তে।
হ্যাঁ, হাতে হাতে বার্গার
না, না খাইলে হইতো না, অতটা দূরে যাওনি। কেমন লাগবো?
বুদ্ধির একটু খাওয়াই দাও, দুইটা ভাত। এই যে ভাই, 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 ভাই।
দেরি কর, গানে গো।
হ্যাঁ, আস্তে আস্তে বাইরে লাইন, বাইরে লাইন।
এটা দিয়া।
হ্যাঁ, আমরা অর্ক আর হইলো গিয়ে মা বাইরে বইয়া খাইবো। হ্যাঁ, কোনটা তোমার আছে তো? এটা তো তোমার বাইরেরটা। তো আমরা আস্তে আস্তে বাবা হয়ে যাইতেছি আমার বাসা থেকে বাইরে আর কি। মেশু তো অসুস্থ আর কি, তো মেশু এমনি চলাফেরা হালকা পাতলা করতে পারে, খুব একটা বেশি না, এই বাইরে করে যাইতে পারে আর কি। আচ্ছা, আমার মেশু আর কি, তারা বা হইতেছে আস্তে আস্তে। হ্যাঁ, বাইরে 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 বাইরে, আস্তে আস্তে বাইরে।
আমার দে একটা ব্যাগ দে।
গেলে গাড়ির বাতাস লাগবে না, ঠান্ডা লাগবে না। ও ঠিক আছে।
আমার কাছে একটা ব্যাগ দে, বড় ব্যাগ দিবা না, এত দিলে।
টাকা দিছ? টাকা দিছ কে রে? বাবা আমার দিছে না। বাবা আমাকে বাবা
আচ্ছা, ভালো করতে
ওই দেখে ছোট ভাই, আমি কত শক্তিশালী। মা, ছোট ভাই
ভালো মতো তাই লেখাপড়া করে ভালো মতো। চিন্তা ভাবনা করি।
হ্যাঁ, কি কয়?
ভালো মতো তাই।
হ্যাঁ, বোনের বোন কষ্ট তো লাগবেই, মেশো খুব কষ্ট পাইতাছে। আস্তে আস্তে সবাই বাড়ি।
বেড়ান বাড়িত নাই তো কি পারবা, যেমন করছি এমনই। হ্যাঁ।
হুম।
আচ্ছা, দাদারা বাড়ি থাকতে তো
বাড়ি ঘরে না কিছু না।
আমি ব্যাগ দিয়ে রাখি হ্যাঁ সামনে।
যাই।
হইছে, কান্দিস না, ভালো মতো তাই।
না পরে নাই।
ভালো মতো তাই, কান্দিস না। চিন্তা হইস না।
গাড়ি ঘোড়া।
ভালো মতো তাই তো।
এই আপনি তারপর কইরা।
সাইডে দিছে খালি খালি আবার কাপড় কিনি পরাই দিবা না পরাই দিবা।
সাবধানে যায় তাতে বাজারে গাড়ি।
কইছিলাম না নবরত্ন ভাই বাইতে ই করতে কইলাম না থাকতো সকাল।
ও।
দিদি না
বদে যাই গে।
ঠিক মতো।
বদে যায়। এই যে একটা ব্যাগ রইছে, শিকার করে।
বিদায় বেলায় চলে যাচ্ছে।
যাই গে বদি, যাই।
হ্যাঁ, প্রতি বছরই এনে দুর্গা পূজা হয়। না, এটা কইতাছি না, প্রতি বছরই দুর্গা পূজা হয় এনে। তো লক্ষ্মী ঠাকুরে বাড়ি ঘরটি দেখছো সীমা, কত সুন্দর।
আমরা না পাপ্পিটা ধরে যাইতে থাকলাম, কইছে ঘরে যাও, ঘরে যাও। এটা কিন্তু ওই কই মতো
সকালবেলা হুদা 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 কইতা মাছ রান্না আর কত খাও।
আগে
একটা দিবি, নিমুখ দরা, নিমুখ দরা দিবি একটা। এডি, হ্যাঁ, এডি, এডি, এডি নিমুখ দরা নাই। খেললাম না, খেলি না।
তোমার দূর তো কি লাগবে?
সব বানান শোনা।
তো দাদা ভাই, দিদি ভাইরা, আমরা এখন বাড়ির থেকে রওনা দিয়া সবাই যাইতেছে সামনে, আমি গাড়ি ভাড়াটা দিয়ে এলাম আর কি। আমরা নিমতলা স্টেশনে আইছি আর কি। নিমতলা স্টেশনটা অনেক সুন্দর, এই যে নতুন হয়েছে তো, খুব সুন্দর স্টেশনটা। এই যে নিমতলা স্টেশন, এখানে গাড়ি থামে আর কি। আর সেটা হচ্ছে হাইওয়ে রুট। স্টেশনের নিচে নামতে হয় আর কি, অনেকটা উঁচা জায়গা। তবে জায়গাটি অনেক সুন্দর করছে নিমতলা স্টেশনটা। মোটামুটি যাত্রী আছে বেশ কয়েকজন আর কি, বেশি নাই। তো 10টার সময় আর কি একটা ট্রেন আয় আর কি নিমতলা স্টেশনে। তো এই ট্রেন দিয়ে আর কি আমরা যাই ঢাকা কমলাপুর, কমলাপুর থেকে পরে ময়মনসিংহের একটা না একটা ব্যবস্থা করে পরে যাই আর কি। তবে এন থেকে গেলে সুবিধা আর কি। আমরা তো বাসে জার্নি করাটা আমরা লাগে একটু কষ্টকর হয়ে যায়, কারণ হলো গিয়া সীমা, মা, শিখা দি এরা যারা আছে সবাই বমি টমি করে। তো এই কারণে আপনার ট্রেনে গেলে আমরা লাগে সুবিধা হয় আর কি। অনেকগুলা ব্যাগ স্যাগ আছে তো। সীমা এদিকে বললো। স্টেশনটা খুব সুন্দর।
এই স্টেশনটা কিন্তু নতুন হয়েছে, নিমতলা স্টেশন। এই স্টেশনটার কথা তো আমরা সিরিজে কইতো।
হ্যাঁ।
তা নতুন একটা আমরা রেল লাইন হইব। আর এটার লিগে কত হয়ে কইতো, আমি রেল এনে আয়াম, ডাইরেক্ট যাইম গা মোহনগঞ্জ। তার আশা পূর্ণ হইল
না। অর্ক, আয়, আয়, আয়। কটার সময় ছাড়বো?
হ্যাঁ?
আইবো কটার দিক দিয়ে ট্রেন?
10টা বাজে।
10টা বাজে। ও আচ্ছা, আচ্ছা। তার 15 মিনিট আছে বোধহয়। খুব সুন্দর করছে জায়গাটা।
উপরে থেকে ভিউটা।
ভয় লাগে তোমার উঁচার মধ্যে? দেখি। আয়, আয়, অর্ক, এদিক দিয়ে আয়, এদিক দিয়ে। এদিক দিয়ে বন্ধ, প্রবেশ নিষেধ লেখা।
বাপে দেখে এটা এটা
আরে বেকলটা ডরায়ও না, আমি তো আছি, আয়ো।
আমার মাথা ঘুরাই।
তো তুমি হেন গিয়ে বউগা যাও।
তুমি কিন্তু দুইটা গেছে দেখো, কিন্তু ওই যে এটা খালি কিন্তু করে দেবো সাইডে দিয়া।
আচ্ছা দেখবো আপনি। অনেকটা উঁচা তো, সীমা ভয় পাইতেছে, কারণ আমরা তো দুতলা তিনতলার উপরে উঠতে অভ্যাস নাই। এই যে আমরা গেছি। অর্ক অনেকটা উঁচা। স্টেশনটা অনেক সুন্দর। যতটুকু পারতাছি আপনারা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে সীমা যাইতেছে গা। ব্যস্ত শহর, আমি একটু জুম করে আপনারা দেখাই। আসলে এই ব্যস্ত শহর আমরা ভালো লাগে না, আমরা গ্রামের মানুষ না, আমরা নীরব নিস্তব্ধ জায়গা ভাল লাগে, যেন ফাঁকি ডাহে সকালবেলা কুয়াশা পড়া সকাল। হ্যাঁ, গ্রামের মানুষে এগুলাই তো ভাল লাগে। সোলার সিস্টেম দেখা যায়, বাড়িটিও খুব সুন্দর দেখা যায়। আমারও উঁচার মধ্যে উঠতে আমার ভাল লাগে না আর কি, আমার একটু ভয় ভয় লাগে, কারণ আমরা আসলে অত উঁচার মধ্যে উঠতে অভ্যস্ত না। তো যারা অভ্যস্ত না তারা হঠাৎ করে উঠলে কিন্তু আপনার ভিতরে ভিতরে একটা ভয় থাকে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা নামতেছি আস্তে আস্তে, আমারও একটু একটু ভয় ভয় লাগতেছে। স্টেশনটা দেখার মতো সুন্দর, নিমতলা স্টেশন, বিক্রমপুরের নিমতলা স্টেশন। এটা উদ্বোধন হয়েছে না সম্ভবত, কারণ 5ই আগস্টের পরে তো আপনার সরকার পতন হয়েছে, সরকার পতনের পরে আর উদ্বোধন কেউ করা হয়েছে না আর কি, হয়তো করবো নতুন সরকার আইলে। তো যতটুকু সম্ভব স্টেশনটা একটু ঘুরে ঘুরে আপনার কাছে দেখাইলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে দয়া করে জানাইবেন।
সব ট্রেন কোন জায়গায় আছে না আছে সব এটা ভিতরে।
এই যে এটা হচ্ছে কম্পিউটার আর কি, ট্রেন কই আছে না আছে এটা দেখা যাবে আর কি, এখনো চালু করছে না। অনেক মেশিন টেশিন আছে এটার ভিতরে। হ্যাঁ,
সিঁড়িটা খুলে দে।
না, দুষ্টামি করে না বাবা, দুষ্টামি করে না।
মাথা ঘুরাইতেছে, কদিন ধরে মাথায় তেল দিই না তো।
হ্যাঁ। আজকে গিয়ে আছে, কেন গিয়ে ই করো না, তেল তেল দেন না।
ধুলাবালু পড়বো, মাথাটা শ্যাম্পু করিয়া তেল দিয়ে একটু ভালোই লাগে। এই কদিন পরে একটা নাইটি হয়ে থেকে জানলি।
হ্যাঁ।
জানলি পরের দিন বেলা মানতে দিতাম। এরপরের দিন আইলাম, ই করতে। এরপরের দিন তো গেলাম, বাড়ি গেলাম।
কালকে তো ঘুরে গেলাম গা। কালকে সারাদিন সকালে বাড়িয়েছিলাম।
রাইতে 9টা।
হ্যাঁ, তবে কালকে সারাদিনটা খুব ভালো লাগছে।
ভালোই লাগছে আমার কাছে।
ভালোই লাগছে।
জায়গায় জায়গায় গেলাম, মা কালীর দর্শন করলাম। মা কালীটা দেখি আমি বলি, খাই। আমার চোখ জানি বাসতেছে।
মা কালীর মন্দির তো জাগ্রত মন্দির না?
এটা কিন্তু সবখানে কিন্তু মোবাইলের ভিতরে যে সার্চ দেওয়া হয় না, এই যে মন্দিরটা দেখা যায়।
হ্যাঁ।
সেখানে এটা বিখ্যাত মন্দির।
হ্যাঁ, যে যেটা মানত করে, মানসিক করে যেটা।
হ্যাঁ, একটা দেখছিলা, শিব, কোনার মধ্যে দেখছিলা না? শিব মন্দিরটা?
হ্যাঁ, শিবলিঙ্গ।
পঞ্চ সাপ।
হ্যাঁ।
পরে এটা কিন্তু জলে আছে।
হ্যাঁ, একজনে পাইছে।
একজন পাইছে। হ্যাঁ। পরে হ্যাঁ থয়ে আসছে, কিন্তু এই লোকটা থয়ে আর পরে আবার দেখছে, এর বাড়ির সামনে।
হ্যাঁ।
তাহলে কেমন লীলা।
আমরা অনেক অপেক্ষা করতেছি, হ্যাঁ? গাড়ি ঘোড়ার আউনের কোনো খবরই নাই।
এটা তো টাইম টেবিল নাই।
না।
তো এই কাউন্টারই শুরু হয়েছে না।
না।
যে কইয়া দিব ট্রেন এই পর্যন্ত আছে, এই পর্যন্ত আছে। এটা তো নতুন স্টেশন না।
হ্যাঁ, কোনো উদ্বোধনই হয়েছে না। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি নিমতলা স্টেশনটা। আজকে তো ট্রেনে করে ময়মনসিংহ যাওয়ার আশা করতেছি, বাকিটা ভগবানের ইচ্ছা। আশীর্বাদ করেন সবাই, যাতে ঠিকঠাক মতো যাতে ময়মনসিংহ যাইতে পারি। আজকে আর ভিডিও লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকবেন আপনারা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।